তীব্র দাবদাহের মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা তৈরি হয়েছিল সেটা আরও পরিণত হয়েছে। গভীর নিম্নচাপটি কয়েক ঘণ্টার মধ্যেই ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে ভয়ানক গতিতে এগিয়ে আসবে উপকূলের দিকে। রেমাল নামের এই ঘূর্ণিঝড়ের আঘাতে তছনছ হয়ে যেতে পারে ভারত ও বাংলাদেশের উপকূলীয় জেলাগুলোর বিভিন্ন এলাকা। ঘূর্ণিঝড় রেমাল নিয়ে এমন আরও অনেক সতর্কবার্তা দিয়েছেন আবহাওয়াবিদরা। এর প্রভাবে ভয়াবহ জলোচ্ছ্বাসের কথাও জানিয়েছেন তারা। বলেছেন, অতি প্রবল এই ঘূর্ণিঝড়ের কারণে কমপক্ষে ৫ থেকে ১০ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। তবে এটি নির্ভর করবে জোয়ার ভাটার ওপর। শনিবার ঘূর্ণিঝড় প্রস্তুতির জরুরি সভা শেষে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মুহিবুর রহমান জানিয়েছেন, গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে রোববার ভোর থেকে সন্ধ্যা নাগাদ বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। এতে সাতক্ষীরা থেকে কক্সবাজার পর্যন্ত পুরো এলাকা আক্রান্ত হতে পারে, প্লাবিত হতে পারে ব্যাপক এলাকা। প্রতিমন্ত্রী বলেছেন, শনিবার রাত ১২টার পর থেকে পরিস্থিতি সিরিয়াস পর্যায়ে চলে যেতে পারে। পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে ৮০,০০০ স্বেচ্ছাসেবক ও ৪,০০০ উপকূলীয় আশ্রয়কেন্দ্র। ওয়ারলেসের মাধ্যমে সরাসরি ১৭৪টি মাঠ কার্যালয়কে সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মুহিবুর রহমান জানান, শনিবার রাতের মধ্যেই উপকূলীয় অঞ্চলে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেয়া হবে। পাশাপাশি ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, কোস্টগার্ড প্রস্তুত থাকবে। সরকার সব প্রস্তুতি সম্পন্ন করেছে। তথ্য বিনিময়ের লক্ষ্যে ত্রাণ মন্ত্রণালয়ের এনডিআরসিসি খোলা থাকবে ২৪ ঘণ্টা। আবহাওয়া অধিদপ্তরের দেয়া বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গভীর নিম্নচাপটি শনিবার সকাল ৯টায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে ৫৬৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে ৪৯৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্রবন্দর থেকে ৫৪০ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্রবন্দর থেকে ৪৯০ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গভীর নিম্নচাপ কেন্দ্রের ৪৮ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় ৫০ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ৬০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। এ অবস্থায় উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থান করা মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে উপকূলের দিকে চলে আসার নির্দেশ দেওয়া হয়েছে। সাইদ রহমান, kalbela.